Hello guys, একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদের মাঝে যারা ফ্রি ফায়ার লাভার আছো, যারা গেম প্লে করো কিন্তু হেডশট মারতে পারতেছো না, তাদের জন্য বেস্ট একটি সেন্সিটিভ লইয়া ভিডিও নিয়ে আসলাম। তো যারা অন্যদের ভিডিও দেখে বা অন্যদের স্ক্রিনশট দেখে সেন্সিটিভ ঠিক করে তোমরা গেম প্লে করো কিন্তু হেডশট মারতে পারো না, এজন্য আমি তোমাদের জন্য নিয়ে এসেছি যে নিজেদের মতো নিজেরা যেভাবে গেম প্লে করো তার উপরে ভিত্তি করে তোমরা কীভাবে সেন্সিটিভ করে গেম প্লে করবা সেটাই আজকে দেখাবো। তো যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা প্রথমে আপনাদের যে সেন্সিটিভ অপশনে চলে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 6টি অপশন আছে। একটা আছে general, red dot, 2 scope, 4 scope, sniper scope, free camera button. তো এখানে আমরা জেনারেলে যদি আমরা বাড়াই কমাই, তো এটা এখানে দেখতে পাচ্ছ ফ্রি স্টাইলে গেম প্লে যারা করে তাদের জন্য মুভমেন্ট স্পিড বাড়ানোর জন্য আমরা এটাকে ব্যবহার করে থাকি। তো আমরা যেহেতু এখানে সেন্সিটিভ 200 করে দেওয়া হয়েছে, আগে 100 ছিল, তার জন্য তোমরা নিজেদের মতো করে নিবা। তো আমি এখানে 142 করে নিলাম। তো আমার এর বেশি লাগে না, এতে যতটুকু হয় তাতেই আমার চলে। তারপরে যে আমরা রেড ডটে যাই, এটাই হলো মেইন টপিক, যে আমরা যে হেডশট দেই, আমরা যদি এটাকে 100 করে রাখি তাহলে আমরা যদি এটাকে হেডশট মারি, যখন আমরা টান দেবো এটাকে মেডেলে, যে যখন আমরা মাঝপথে যাব তখন আমাদের কিন্তু হেডশটটা লেগে যাবে। আমরা যদি এটাকে যত কমিয়ে দেবো তত কিন্তু আমাদের অনেক উপরে টানতে হবে। যদি আমরা এটাকে 200 করে দেই তাহলে আমাদেরকে হালকা টান দিলেই কিন্তু আমাদের হেডের দিকে চলে যাবে, কিন্তু আমাদের সেটা হেডে লাগতে চায় না, হেডের উপরে দিয়ে চলে যায়, মাথার উপরে উঠে যায়। তার জন্য এটাকে 100 করে দিতে হবে। আমি মনে করি যে 100 করে দিলেই আমাদের ভালো হয়, কারণ এটাকে হেডশট খুব ভালো লাগে। আমি গেম প্লে করে দেখেছি, তোমরাও গেম প্লে করে দেখতে পারো। তারপর হলো গিয়ে 2 স্কোপ। এখানে যদি আমরা এটাকে যদি সব বাড়িয়ে দিই আমাদের স্কোপটা কিন্তু অনেক চালু হবে, কিন্তু যারা ফোনে খেলো তাদের ফোনটা একটু ল্যাগ দেওয়ার চেষ্টা করে, তার জন্য এটাকে বেশি বড় করা দরকার নেই। আমরা এটাকে জাস্ট 70 রাখবো। তো 4 স্কোপ এবং 2 স্কোপ, স্নাইপার স্কোপ তিনটে একই কায়দার, একই রকমের। তো আপনারা যে যেটা বেশি ইউজ করেন, যেমন 2 স্কোপ বা 4 স্কোপ, যেটা যে যেটা ইউজ করে থাকেন সেটাকে আপনাদের মনের মতো করে নেবেন। তো আমি চাইলে আপনারা আমার মতো করে নিতে পারেন। তো আমি 4 স্কোপ রাখবো 94, আর স্নাইপার, আমি যেহেতু স্নাইপার বেশি ব্যবহার করি তার জন্য স্নাইপার 100 করে রাখবো।
এবং নিচে যে আছে ফ্রি ক্যামেরা বাটন, তো এখানে যে চোখের মতো একটি অপশন আমাদের মাঝে, আমরা সেটাকে ঘুরিয়ে পিছে বা সাইডে কোনো এনিমি আসতেছে কিনা বা কিছু আছে কিনা আমরা সেটাকে দেখতে পারি। সেটাকে আমরা কত দ্রুত ঘুরাবো বা স্লো, তার জন্য এটাকে আমরা ই করে রাখবো। তো আমি এটাকে 200ই করে রাখবো, কারণ আমি এটাকে অনেক দ্রুত ঘুরাই। আপনারা চাইলে সেটাও করে নিতে পারেন। সো এটাই হলো আজকের ভিডিও। তো আপনাদের যাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন এরকমের নতুন নতুন ফ্রি ফায়ার বিষয় অথবা ফটো এডিটিং, গ্রাফিক্স ডিজাইনের বিষয় ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।